হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ বসিরহাট স্টেশনে পৌঁছে গিয়েছি। তবে আজকে যাচ্ছি আমরা বজবজ, মানে টেক উইথ মি চ্যানেলে দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে। তবে কি কারণে যাচ্ছি, কেন যাচ্ছি, তবে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমরা তো 7টার ট্রেনটা ধরবো, এখন বাজে 6:50 হয়েছে।
7টার ট্রেনে সব কাজের ছেলেরা যায় তো, তাই একটু ভিড় হয়। আর আমরা তো একদিন যাচ্ছি, তাই আমাদের কষ্ট হচ্ছে। যাদের এটা daily রুটিন তাদের কেমন কষ্ট হয় বলো তো। যাই হোক, ভিড়ে ঠেলাঠেলি করে শিয়ালদা প্ল্যাটফর্মে নেমেছি। সাউথের দিকে এসে দেখি বজবজ লোকাল দিয়েছে 18 নম্বর প্ল্যাটফর্মে, তাতে উঠে নুঙ্গি স্টেশনে নেমেছি। তবে এখানে এসে দেখি যে এই স্টেশনটা একদম সেট নেই। ওই 2 নম্বর প্ল্যাটফর্মের ওদিকে একটুখানি সেট আছে, কিন্তু এর প্রাকৃতিক পরিবেশটা বেশ সুন্দর লাগলো। নারকেল গাছগুলো কত সুন্দর লাগছে তাই না? গাছপালা স্টেশনের উপরে খুব সুন্দর। এই যে একটুখানি সেট দেখছো, এখানেও কয়েকজন বসে রয়েছে। তা চলো, যে কাজ করতে এসেছি সেই দিদিভাইয়ের সঙ্গে কথা বলে নিই আগে।
আজকে এসেছিল চ্যানেল সেটিং করতে, প্রথম blog মনে হয় এটাই শ্যুট করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো যাই হোক, গঙ্গার ধারে দারুণ দারুণ ভিডিও ক্লিপও নিয়েছে। তো সবাই দিদি চ্যানেলটা ফলো করো, দিদি ভিডিও খুব সুন্দর বানায়, এমনিও দেখেছিলাম দিদি চ্যানেলটা। তো সবাই দিদিকে সাপোর্ট করো, দিদির পাশে থেকো আর দিদির ভিডিওগুলো দেখতে থেকো। কারণ কি নতুন যখন কেউ স্টার্ট করে তোমাদের সাপোর্ট সত্যিই খুব দরকার হয়। তো এইভাবেই পাশে থেকো। আর আমার চ্যানেলের নাম হয়তো এখনও অনেকেই জানো না, টেক উইথ মি আমার চ্যানেলের নাম, আমি টেক ভিডিও আপলোড করি। তো তোমরা যদি টেক রিলেটেড কোনো প্রবলেম ফেস করো তাহলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারো।
তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে দিদিভাইয়ের কাছে এসো। দিদিভাই সত্যি খুব পজিটিভ, উনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়, হাতে ধরে শিখিয়ে দেয়। তো তোমরা একবার এসে অন্তত দেখা করে যেতে পারো।
এই বীভৎস গরমের মধ্যে 3 ঘন্টা ট্রেনে করে এসে আমার অবস্থা তো মুখ চোখ দেখেই বুঝতে পেরেছো যে আমার অবস্থা কি হয়েছে। তো যাই হোক, পাশেই তো গঙ্গা, গঙ্গাতে দেখো একটা বড় জাহাজ ভেসে যাচ্ছে। আর এইগুলো দেখছো, এগুলো কিন্তু চিল উড়ে যাচ্ছে জানো, খুব কাছ থেকে কালকেরে চিল উড়ে যাচ্ছিল। আর এই দেখো নদীর ঢেউয়ে কি সুন্দর বাচ্চাগুলো খেলা করছে, আর এদিকে সব স্নান করছে। আজকের আবার কয়েকজন বাবা মার কাজ করলো দেখলাম, কেউ বাৎসরিক কাজ, কারোর বাবা মা মারা গেছে সে কাজ করলো। তো দেখো এখনও ঢেউটা হচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? আর এই যে এটা কি ঠাকুর আমি বুঝতেই পারলাম না, কোনো দিন দেখিনি, এখানে এসে দেখছিলাম কারা মনে হয় মানসিকের ঠাকুর রেখে গিয়েছে। আর এর পাশে এটা দেখছো, এটা হলো শ্মশান। দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এর সামনে কি লেখা আছে দেখো, নুঙ্গি শ্মশান আর কালীমাতা মন্দির। এখানে মন্দির আর শ্মশান। তো খুব ভালো লাগলো জানো দেখে। তবে আমি ভিতরে ঢুকিনি, ঢুকলে অবশ্যই তোমাদেরকে দেখাতাম। আমার তো বেশ ভীষণ ভয় লাগে জানো। তা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, বেশি বাড়ালাম না তোমাদের অসুবিধার জন্য।